স্বপ্ন যেখানে জন্ম নেয়, ঢাকা বিশ্ববিদ্যালয়। সূর্যের প্রথম আলো ঢাকা বিশ্ববিদ্যালয় গেটে পড়েছে। ধীরে ধীরে ক্যামেরা ঢুকছে ক্যাম্পাসে। প্রথমে দেখলাম আমরা মধুর ক্যান্টিন, এরপর ডাকসু ভবন। এখানে শুধু ক্লাস হয় না, এখানে জন্ম নেয় প্রতিটি ইট, প্রতিটি ছায়া বলে দেয় তুমি পারবে। সামাজিক বিজ্ঞান অনুষদ ভবনের সামনে তরুণদের বই হাতে হাঁটা, আলোর ছায়ায় ভরা দৃশ্য, যেখানে চিন্তার জন্ম হয়, যেখানে প্রতিটি ক্লাসরুম শেখায় ভাবতে, প্রশ্ন করতে আর সত্য খুঁজতে। বিশাল লাইব্রেরির ভিতরে ছাত্রছাত্রী গভীর মনোযোগে পড়ছে। সেন্ট্রাল লাইব্রেরি হাজারো চোখের স্বপ্ন, যেখানে রাত শেষ হয় না, কেবল শুরু হয় ভবিষ্যতের। হাকিম চত্বরের ভিড়, প্রতিটি পায়ে লুকিয়ে আছে আত্মবিশ্বাস, একটা জাতির জাগরণের ইতিহাস। রোকেয়া হলের সামনে ছাত্রীরা একসাথে হাঁটছে, বই হাতে যাচ্ছে ক্লাসে।